আমরা সবাই জানি যে ঘুমিয়ে থাকলে সাধারণত মানুষের গুনাহ লেখা হয় না, কিন্তু আমরা এমন কিছু কাজ করে থাকি যা দ্বারা আমরা ঘুমিয়েও গুনাহগার হয়ে যাই। আপনি ইন্টারনেটে কোনো একটা অশ্লীল ছবি কিংবা ভিডিও আপলোড কিংবা শেয়ার করেছেন, ওই ছবি কিংবা ভিডিও যারা দেখেছে তারা কিন্তু গুনাহগার হচ্ছে এবং আপনার দ্বারাই হচ্ছে। সেই হিসাবে আপনিও একজন গুনাহগার, সেই গুনাহের ভাগীদার। বোনেরা, জেনে বা না জেনে ফেসবুক কিংবা ইন্টারনেটে তাদের ছবি অথবা অন্য কোনো মেয়ের ছবি আপলোড করে থাকেন এবং তা হাজারো নন মাহরাম বেগানা পুরুষের কাছে যায়। এখন বলি কিভাবে আপনি ঘুমিয়ে গুনাহগার হন। আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন কেউ যদি আপনার আপলোড করা ছবি বা ভিডিও দেখে তখন আপনার আমলনামায় গুনাহ লেখা হয়, কারণ আপনি তাকে এটি দেখার ব্যবস্থা করে দিয়েছেন। যতদিন পর্যন্ত ওই ভিডিও কিংবা ছবি ইন্টারনেটে থাকবে ততদিন আপনার আমল নামায় ওই গুনাহ লেখা হবে, এমনকি মৃত্যুর পরেও। তাই প্রত্যেকে সাবধান। ইন্টারনেটে অনেকেই আমরা ফেসবুকে প্রোফাইল পিক হিসাবে নিজেদের ছবি ব্যবহার করি বা অন্য কোনো নারীর ছবি ব্যবহার করি। তাই এই ছবি ব্যবহারের ক্ষেত্রেও সাবধান হতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। নবীর সুন্নাহ এবং আল্লাহ তাআলার দিন অনুযায়ী জীবন অতিবাহিত করার সেই তৌফিকটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক। আমরা জেনে না জেনে, বুঝে, সজ্ঞানে অজ্ঞানে আমরা অনেক ভুল করে থাকি, পাপ করে থাকি। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জীবনের সেই গুনাহগুলোকে মাফ করে দিন।